নমস্কার বন্ধুরা, সুস্মিতাস প্যাশনের একটি ব্লগে সকলকে স্বাগত জানাই।
স্ট্রবেরি গাছ নেবেন?
আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি লর্ডশিপ নার্সারিতে। এখান থেকে এই রিসেন্ট আমি কিছু চারা গাছ সংগ্রহ করেছি। দেখো তারই একটা ছোট্ট ভিডিও। এখানে স্ট্রবেরি গাছ থেকে শুরু করে বিভিন্ন ক্যাকটাস, তারপর নারকেল, সুপারি, লাকি ব্যাম্বু, সমস্ত ধরনের গাছই রয়েছে। এদিকটাতে কিছু ক্যাকটাস জাতীয় গাছগুলো রয়েছে।
কল্যাণদার ছেলে?
ইনি হচ্ছে মালিক।
হ্যাঁ।
এই দেখো ছোট ছোট গাছগুলো কি সুন্দর বসাচ্ছেন
কি ছোট ছোট টব।
আপনি চেনেন?
উনি। আমার তো ভীষণ ভালো লাগলো।
কল্যাণ দেখেছেন উনি?
এই ভিতরে আছে লাকি ব্যাম্বু।
বড় জাতের হ্যাঁ।
এই দিকটা সমস্তটাই ক্যাকটাসগুলো রয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো।
কারণ এমনি দেশি তো সব জায়গাতেই পাওয়া যায়। দেশি গাছ এখন
এরপর হচ্ছে দেখো এই দিকটা সমস্তটাই মোটামুটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এই নার্সারির নাম হচ্ছে লর্ডশিপ নার্সারী, এটা দেউলপুরে। এইদিকে সব টবে।